কহিলেন নারায়ণ, শুন মুনি দিয়া মন, বিপ্র যবে অন্তর্হিত হয়। শঙ্কর হৈমবতী খুঁজিলেন তারে অতি, শঙ্কর হৈমবতী খুঁজিলেন তারে অতি, কোথা গেল বিপ্র মহাশয়, কোথা গেল বিপ্র মহাশয়। উচ্চকণ্ঠে কহে সতী, ক্ষুধাতুর বিপ্র অতি, কোথা গেলে দরিদ্র ব্রাহ্মণ? ক্ষুধায় কাতর ইহা, জানি আমি জানি তাহা, কৃপা করি দাও হে দর্শন, কৃপা করি দাও হে দর্শন। শিবেরে ডাকিয়া কহে, বিপ্র লাগি প্রাণ দহে, ওহে নাথ কর অন্বেষণ। অতিথি আসিলে ঘরে, যে জন না সেবা করে, অতিথি আসিলে ঘরে, যে জন না সেবা করে, ধিক তার গৃহস্থ জীবন, ধিক তার গৃহস্থ জীবন। অতিথি সে নারায়ণ, কর তারে অন্বেষণ, অবিলম্বে উঠ পঞ্চানন। না সেবে অতিথি যে মহাপাপী হইছে, পিতৃগণ না লয় তর্পণ। তার পুষ্প তার জল মদ্য তুল্য বিকল, দেবতারা না করে গ্রহণ। এই রূপে হৈমবতী কহিলা শিবের প্রতি, দৈববাণী হইল তখন। জগত জননী শুন, কহি আজি পুনঃ পুনঃ, শান্ত হয় না করিও ভয়। শুন হে বচন মম, ভগবান পূর্ণ তব, পুত্র রূপে তব গৃহে রয়। পুণ্যক ব্রতের ফলে আসিলেন ধরাতলে, পুত্র রূপে কৃষ্ণ সনাতন। বৃথা কেন দুঃখ পাও, অবিলম্বে গৃহে যাও। পুত্র মুখ কর দর্শন।
প্রতিকল্পে আনিবার ধ্যানে তুমি করো যার, নিত্য সত্য সেই ভগবান। সেই মুক্তিদাতা হরি আসিলেন কৃপা করি, হইলেন তোমার সন্তান। দুঃখ তুমি করো দূর, নহে বিপ্র ক্ষুধাতুর, ব্রাহ্মণের রূপ ধরি হরি। অতিথির দীন বেশে তোমার দ্বারেতে এসে রহিয়াছে পুত্র রূপ ধরি। ওরে মোর বাক্য মিথ্যা নয়, ইচ্ছা তব পূর্ণ হয়, পুত্র রূপে রাজে সনাতন। কোটি কন্দর্পের রূপ মনোহর অপরূপ, পুত্র মুখ কর দর্শন। শুনিয়া আকাশবাণী আনন্দিতা শিবরানী, ত্রস্ত ভাবে গৃহ পানে ধাই। বিস্মিত হইয়া অতি হেরিলেন হৈমবতী, জ্যোতির্ময় সন্তান সেথায়। শত শশধর সম মনোহর মনোরম, কিবা তার রূপ চমৎকার। রহিয়াছে শয্যা পরে বলে মামা মধুস্বরে, ঊর্ধ্ব মুখে চাহি বারংবার। অপূর্ব ব্যাপার হেরি পার্বতী না করে দেরি, শঙ্করের কাছে গিয়া কয়, শীঘ্র এসো প্রাণেশ্বর, ভগবান পরাৎপর, পুত্র রূপে গৃহ মাঝে রয়। কল্পে কল্পে ধ্যান যার করিয়াছ আনিবার, সেই হরি কৃষ্ণ ভগবান। ভক্ত বাঞ্ছা পূর্ণ তরে আসিয়া মোদের ঘরে হইলেন মোদের সন্তান। হেরিলে পুত্রের মুখ বিদরিত হই দুঃখ, তীর্থস্থান ফল তাতে হয়। চলো চলো মহেশ্বর, চলো ভোলা দিগম্বর। হৈমবতী পঞ্চাননে কয়, পুত্র মুখ দর্শনে লভিবে আনন্দ মনে। পুণ্যান নরক হইতে ত্রাণ। যোগ ব্রত তীর্থ তপ ধ্যান জ্ঞান শ্রাদ্ধ জপ, পুত্র বিনা সবই অকারণ। পার্বতীর ওই বচনে অতীব প্রফুল্ল মনে কান্তা সহ চলে মহেশ্বর। প্রতপ্ত কাঞ্চন সম মনোহর মনোরম, পুত্র মুখ হেরিলা সত্বর। পুত্র কহে মামা বুলি, তাহারে কোলেতে তুলি, পার্বতী চুমিলা তার মুখ। আনন্দ সাগরে ভাসে, মহাসুখে দেবী হাসে, ঘুচে যায় তার যত দুঃখ। ফুল্ল মনে অতিশয় পুত্রেরে সম্ভাষি কয়, বৎস তুমি শ্রেষ্ঠ মোর ধন, তোমারে লোভিয়া আমি ভুলিয়াছি দিবা যামি, মহানন্দে পূর্ণ মোর মন। অন্ধের নয়ন তুমি, তোমার বদন চুমি, কি আনন্দে কি কহিব আর। এত বলি বারংবার দিলা মুখে স্তনদ্বার, চুম্বিল বদন আনিবার। ওগো পশুপতি কুতূহলে পুত্রের লইয়া কোলে গণ্ডস্থল করিলা চুম্বন। হৃষ্ট মনে বারে বারে আশীর্বাদ করে তারে মহাতৃপ্ত দেব পঞ্চানন, মহাতৃপ্ত দেব পঞ্চানন।